সামান্য একটা বোতলের মুখ বা ছিপি, এটাকে ফেলে না দিয়ে আপনারা চাইলে কিন্তু এটাকে দিয়ে সুন্দর করে মেয়েদের জন্য একটা হেয়ার ব্যান্ড বানাতে পারেন। একদম সহজ উপায়ে এইটা দিয়ে হেয়ার ব্যান্ড বানাবো, আর কিভাবে বানাবো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সামান্য একটা বোতলের মুখ লাগবে, আর একটা কাচের চুড়ি বা যে কোনো একটা চুড়ি লাগবে, আর যে পুরানো বাচ্চাদের হেয়ার ব্যান্ড থাকে সেগুলো একটা লাগবে। এই তো এই কয়টা উপকরণ। আর আপনি যেই কাপড়টা দিয়ে বানাতে চাচ্ছেন সেরকম একটা কাপড় নেবেন, তাহলেই হয়ে যাবে আজকে হেয়ার ব্যান্ড বানানোর সব কিছু রেডি। এখন আমাদের খুবই একদম সিম্পল একটা কাজ, এই যে মুখটা আছে বোতলের আর যে কাচের চুড়িটা আছে এটাকে সুন্দরভাবে পেঁচিয়ে ভালোভাবে বি সিক্স থাউজেন্ড দিয়ে এটাকে গ্লুগান দিয়ে লাগিয়ে নিতে হবে এভাবে করে। আমি মনে করি বি সিক্স থাউজেন্ড দিয়ে লাগানোটাই খুবই সহজ। আপনারা বি সিক্স থাউজেন্ড দিয়ে এভাবে লাগিয়ে তারপরে চুড়িটা লাগানোর পরে এই বোতলের মুখটা উপর থেকে সুন্দরভাবে এভাবে লাগিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর এটাকে লাগিয়ে একটু সময় রেখে দিতে হবে, তাহলে এটা লেগে যাবে। আর এটাকে লম্বায় আমরা পঁচিশ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর চ্যাপটায় আপনারা যতটুকু চ্যাপটা বানাতে চান সেরকম চ্যাপটা।